ছয় মাস যাবত খেতে পারে না, ছয় মাস, আর খেলেই বমি হয়।
না, খেতে পারে না। জি। জি, আর পেটের ব্যথা হয়।
শারীরিক রোগ হলে অবশ্যই ডাক্তারদের চিকিৎসায় আপনারা এতদিনে ভালো হয়ে যেতেন। যেহেতু এটা জিনের একটা ক্ষতি, সেন্সলেস হয়ে গেছে, কেমন? এরকম আগে হইতো, এরকম পড়ছিল আগে, প্রায় জ্ঞান হারাই ফেলে না,
হ্যাঁ। জ্ঞান ফেরায় হারাইলে পাড়া প্রায়। দাঁত লেগে যায়।
দাঁত লেগে যায়।
হ্যাঁ, যখন এই যে না খাওয়া অবস্থা হয়, বমিটা হয়, তখন থেকে এই সমস্যা হয়।
ইনশাল্লাহ আজকে থেকে আমরা এগুলো কেটে দিচ্ছি, আজকে থেকে তার পরিপূর্ণ চিকিৎসা হয়ে যাবে। এতগুলো তাবিজ লাগানোর পরও তো সে সুস্থ হয় নাই।
জি না।
আমরা দেখবো যে তাবিজ ছাড়া তার ট্রিটমেন্টটা কিভাবে করা যায়, তাবিজ ছাড়া যাতে সে সুস্থ হয় সেই চেষ্টাটাই আমরা করতেছি ইনশাল্লাহ, যাতে এ জীবনে কোনোদিন আর তার গায়ে কোনো তাবিজ না লাগে।
بسم الله الرحمن الرحيم.
বলেন, আর সমস্যা কি?
ওর সমস্যা হয়েছে পেটে ব্যথা আর শুধু খালি বমি। মানে পেটের ব্যথাও কমে না, বমিও কমে না।
কতদিন যাবত?
আজকে ছয় মাস।
আর কি সমস্যা?
আর কোনো সমস্যাই নেই এমনিতে, আর সবই ভালো আছে এখন তো।
ছয় মাস যাবত খেতে পারে না, ছয় মাস, আর খেলেই বমি হয়,
না, খেতে পারে না। জি। জি, আর পেটের ব্যথা হয়।
পেট ব্যথা হয়, আর কোনো সমস্যা নাই।
না, আর পেটের ভিতরে যখন খাবারটা যায় তখন জ্বালা পোড়া করে।
তো এই ছয় মাস কি চিকিৎসা নিলেন?
ডাক্তারের চিকিৎসা নিচ্ছি অনেক, ও ডাক্তার দেখাইলাম, অনেক পরীক্ষা নিরীক্ষা করলাম, কিন্তু কোনো কিছুতেই কোনো সমস্যা ধরা পড়ে নাই, সবই নর্মাল আসছে।
কি কি পরীক্ষা করছেন বলতে পারবেন?
আলট্রাসাউন্ড করছি, তারপরে রক্ত পরীক্ষা তো হেরা যতটা করছে অতটাই করছি, অ্যান্টাস পরীক্ষা, অ্যান্টাসকপি করছি দুইবার,
হুম, সিটি স্ক্যানও করছেন।
আবার মাথার লাগে ব্রেনটের সিটি স্ক্যান। হ্যাঁ,
তো যত রিপোর্ট করছেন সবগুলোই ভালো, সবই নর্মাল আসছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
সবই নর্মাল। শুধু খালি
এরপর ডাক্তার তো চিকিৎসা দিছে, ওই চিকিৎসাগুলো করার পরে কি কমছে?
হ্যাঁ, এমনি ওষুধ দিছে। না, এমনি তো কমে নাই কেউ, ওই কিছুদিন।
ওষুধ খেলে উপস্থিতও কমে না,
না, এখনো তো ওষুধ খাচ্ছি এখনো।
এখনো খেয়ে যাচ্ছে কিন্তু কমতি নেই, ওর কি বমি হয়েই যাচ্ছে।
হ্যাঁ, ও কমতে নাই। হ্যাঁ, হয়েই যাচ্ছে।
আর কোথায় বললেন যে ঝাড়াইছেন
আমাদের ওখানে একটা মারদেশা আছে, ওই মারদেশার এক হুজুর রে দিয়া।
তাবিজ আছে সাথে, উনি তাবিজ দিয়েছিল না?
জি। না, উনি তাবিজ দেয় নাই, উনি ওই যে কায়তনের ভিতরে যে গিট্টু দিয়ে দিত না, ওইটা দিছিল আর কি।
হ্যাঁ, কায়তনের মধ্যে গিট্টু দিয়ে, মানে কায়তন পরে দিয়েছিল, তো ওইটা পরে কমছে নি?
হ্যাঁ হ্যাঁ। না না, কমে নাই কে। এই মানে সবকিছু করার পরে দুই চার আট দিন একটু ভালো থাকে, আবার যাইয়া ওই রকম হইয়া যায়।
ও ঝাড়ফুঁক করলে দুই চার পাঁচ দিন ভালো থাকে, আবার আগের মতো হয়ে যায়।
হ্যাঁ, আবার ওই আগের মতো হইয়া যায়।
আচ্ছা, আর চিকিৎসা করলে একটু ভালো না, ডাক্তার ওষুধ টষুধ খাইছে, এটা এটা একদিনের জন্য ভালো না।
না না, ভালো হয় না। এই যে আজকে তো এই এই অবস্থা, আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
তারপর তাবিজ দিল কে?
আপনারা বললেন যে তাবিজ দিছেন,
তাবিজ তো ওনারা দিছে, হুজুরে দিছে।
এক হুজুরে কায়তন দিছে, আর তাবিজ অন্য হুজুরে দিছে।
হ্যাঁ। আরেক, হ্যাঁ,
উনি ওর কি রিপোর্ট করছে, ওর কি সমস্যা পাইছে
উনি বলছে যে ওই নাকি কোনো এক মানে বুক দিছিল কেউ, বুকে নাকি পাড়া দিছিল ওই, ও ওইটা থেকে সমস্যায় পড়ছে আর কি, উনি বলছে ওইটা।
কে? আচ্ছা, আর আরেকজনে কি বলছে?
আর আরেকজনে বলছে আলগা একটু বাতাস লাগছে।
এই কিন্তু সমাধান হয়নি।
না, কোনো সমাধান হয় নাই। কিন্তু
তাহলে আমরা একটু আজকে পরীক্ষা করি কেমন আর কি।
মানে এমনিতে তো ডাক্তারও দেখাইতেছে, কোনো সমস্যা হচ্ছে না, মানে ভালো হচ্ছে না। ছয় মাস রানিং আমি যে যেখানে বলতেছে আমি ওখানে নিস্তাছি বিশ্বাস করে আল্লাহর উপরে, কিন্তু আমি কিছুতেই কোনো মানে ফল পাইতেছি না গা।
ঠিক আছে, আমরা একটু চেক করে দেখি। ওর সাথে জিন নাই, বুঝছেন? কোনো জিন আসা যাওয়া করে, কোনো জিন তার সাথে আসর করছে এমনটি না। বাকি জিন্নাতেরই ক্ষতি এটা, এটা কোনো রোগ না, শারীরিক কোনো রোগ না যে ডাক্তার দেখায় মেডিসিন খাওয়াইলে যে ভালো হবে এমনটি না। শারীরিক রোগ হইলে অবশ্যই ডাক্তারদের চিকিৎসায় আপনারা এতদিনে ভালো হয়ে যেতেন। যেহেতু এটা জিনের একটা ক্ষতি, সেন্সলেস হয়ে গেছে, কেমন? এরকম আগে হইতো, এরকম পড়ছিল আগে, প্রায় জ্ঞান হারাই ফেলে না,
হ্যাঁ, জ্ঞান ফেরায় হারাইলে পাড়া প্রায় দাঁত লেগে যায়।
দাঁত লেগে যায়।
হ্যাঁ, যখন এই যে না খাওয়া অবস্থা হয়, বমিটা হয়, তখন থেকেই এই সমস্যা হয়।
ইনশাআল্লাহ আজকে থেকে আমরা এগুলো কেটে দিচ্ছি, আজকে থেকে তার পরিপূর্ণ চিকিৎসা হয়ে যাবে
আর বাতরা খাইলে হুজুর পেটের ভিতরে অনেক জ্বালা যন্ত্রণা করে, জলের মানে রাখাই পারে না বাতরা।
ইনশাআল্লাহ। খেতে পারবে, আজকে থেকেই খেতে পারবে ইনশাআল্লাহ। আর পর্যায়ক্রমে একটু একটু করে কমে আসবে, হ্যাঁ, কারণ দীর্ঘদিনের প্রবলেম তো, প্রায় ছয় মাসের উপরে হয়েছে এটা, ছয় মাস প্লাস। ইনশাআল্লাহ কমে আসবে এবং আজকে থেকেই সে খেতে পারবে, বমি টমি সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ও দুর্বল হয়ে পড়ছে, বুঝছেন? ওর জ্ঞান হারায়নি, জ্ঞান ঠিক আছে। নুসরাত তাকাও তো একটু, হ্যাঁ একটু দুর্বল লাগতেছে, ও সজ্ঞানে আছে আলহামদুলিল্লাহ, জ্ঞান হারায়নি। বাকি আমরা একটু কাজ করে দিচ্ছি, এই কাজের পর থেকে ইনশাল্লাহ তার দুর্বলতাও কেটে যাবে, খাবারের রুচি বাড়বে, আস্তে আস্তে তার ভালো লাগবে ইনশাল্লাহ। সাথে তাবিজ আছে, ওগুলো সব আছে না তার সাথে?
জি হ্যাঁ।
এগুলো সব খুলে ফেলতে হবে, আমরা একটু ঝেড়ে দিই, আগে সে সুস্থ হোক তারপর।
এতগুলো তাবিজ লাগানোর পরও তো সে সুস্থ হয় নাই।
জি না।
আমরা দেখব যে তাবিজ ছাড়া তার ট্রিটমেন্টটা কিভাবে করা যায়, তাবিজ ছাড়া যাতে সে সুস্থ হয় সেই চেষ্টাটাই আমরা করতেছি ইনশাআল্লাহ, যাতে এ জীবনে কোনোদিন আর তার গায়ে কোনো তাবিজ না লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মানে খাবারের কথা কইলে যে কোনো একটা কোনো ভালো মানে যদি কই নুসরাত এটা এইভাবে করো না, এটা এভাবে করো, মানে এগুলা কইলে সহ্য করে কম।
আপনার কথা সহ্য করতে পারে না?
না।
আপনার কোন কথায় রাগ হয়?
আমার এই যে বিশেষ করে আমার আর আমার মার, মানে ওরে যদি একটু বা খাইতে কই যে এইভাবে খাইবা তুমি, এইভাবে চলবা না, রাস্তাঘাটে এইভাবে কোনো সময় চলাফেরা করবা না, মানুষে খারাপ কইবো, তো আমারে আর আমার মায়ের একটু সহ্যটা কম করে, মানে ওর ভালো বিষয় নিয়ে একটা কথাবার্তা কইলে।
আচ্ছা, এই ক্ষতির দ্বারা যতগুলো প্রবলেম তার হয়েছে এগুলো সবগুলো চলে যাবে। আমরা এখন একটু ঝেড়ে দিচ্ছি তাকে, তারপরে দেখবো যে তার কোনো সমস্যা থাকে কিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإذا مرضت فهو يشفين. وإذا مرضت فهو يشفين. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك إلا مبشرا ونذيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا الشفاء. وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار، برحمتك يا عزيز يا جبار، يا غفار يا ستار يا أرحم الراحمين. উপরে তাকাও, তাকাও, তাকাও। না, বিসমিল্লাহ। তিন নিঃশ্বাসে খেয়ে ফেলো।
বিসমিল্লাহ।
তিনবারে পুরো পানিটা পান করে ফেলো, পুরোটা শেষ করো।
একবারে শেষ করবো, একবারে।
নুসরাত একটু দাঁড়াও তো, দাঁড়ায় হাঁটো। এতক্ষণ যে তোমার কষ্টগুলো ছিল, ব্যথা ছিল, অশান্তি অস্থিরতা ছিল, এগুলা কোনো কিছু এখন আছে কিনা দেখো, একটু হাঁটো।
না।
ঠিক আছে, বসো। পেটে ব্যথা আছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এখন ভালো লাগতেছে? এখন <clears throat> যতটুকু তোমার ভালো মনে হচ্ছে এই মুহূর্তে, এখন তোমার যতটুকু ভালো মনে হচ্ছে, এই গত ছয় মাসের মধ্যে এতটুকু কি ভালো মনে হয়েছিল? তাহলে এই গত ছয় মাসের মধ্যে এতটুকু সুস্থ হও নাই তুমি।
না।
এখন তোমার বমির ভাবটা আছে? আজকে থেকে চেষ্টা করবা, কেমন?
নাই,
আজকে থেকে চেষ্টা করবা একটু একটু করে খাবার খাওয়ার জন্য। একসাথে খাবারের দরকার নেই, একটু সময় নিয়ে নিয়ে রিল্যাক্সে আস্তে আস্তে খাবার খাবা, ইনশাল্লাহ খেতে পারবা আস্তে আস্তে। আর একটা মেডিসিন দিয়ে দিচ্ছি, এটা দিয়ে গোসল করাবেন। আগামী দশ দিন পর আরেকবার নিয়ে আসবেন, আমরা আরেকটু দেখে দিব যে এই দশ দিনের মধ্যে সে কেমন ছিল, কি অবস্থা, আর বমি টমি হয়েছে কিনা এগুলো একটু জানাবেন।
নুসরাত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয়দিন আগে আসছিলেন আপনারা?
বারো দিন আগে।
বারো দিন। এখন আগে তো খেতে পারত না, কি সমস্যা ছিল একটু বলো তো?
জি। পেট ব্যথা, বমি, আর খাইতে পারতাম না, আর মাথা ব্যথা ছিল, বুক ব্যথা ছিল। আর এখন আল্লাহ দিয়ে সব কিছুই ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি।
আলহামদুলিল্লাহ। এখন খাবার দাবার খেতে পারো?
জি।
আগে তো খেলেই বমি আসতো।
হ্যাঁ।
হ্যাঁ, সবকিছুই আল্লাহ তাআলার ইচ্ছা।
জি।
তো জিন্নাতের কিছু ক্ষতি পাইছিলাম আমরা, জাদুর প্রভাব যেগুলা কেটে দিছি। সুস্থতা অসুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। যেহেতু সমস্যা পেয়েছি এই জন্য আমল করছি। গোসল টোসল করা হয়েছিল ঠিক মতো?
জি।
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি।